মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা বলেছেন। আলাপকালে আনোয়ার ইব্রাহিম বাংলাদেশের শান্তি ও নিরাপত্তা পুনর্গঠনে অন্তর্বর্তী সরকারকে সহযোগিতার কথাও জানিয়েছেন। আজ বুধবার ফেসবুক পোস্টের মাধ্যমে এই তথ্য জানান আনোয়ার ইব্রাহিম নিজেই। আনোয়ার ইব্রাহিম তার ব্যক্তিগত ফেসবুক পেজ এবং এক্সে একাধিক পোস্টের মাধ্যমে এই বিষয়টি নিশ্চিত করেছেন। পোস্টে তিনি লিখেছেন, গতকাল আমার পুরনো বন্ধু প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ফোনে কথা হয়েছে। আমি তাকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে সাম্প্রতিক নিয়োগ পাওয়ার জন্য ব্যক্তিগতভাবে অভিনন্দন জানিয়েছে। তিনি আরও লিখেছেন, মালয়েশিয়ার সঙ্গে প্রফেসর ইউনূসের দীর্ঘদিনের সুসম্পর্ক রয়েছে। আমি তাকে আশ্বস্ত করেছি, মালয়েশিয়া বাংলাদেশে শান্তি ও নিরাপত্তা পুনর্গঠন ও পুনর্স্থাপনে অন্তর্বর্তী সরকারকে সাহায্য ও সমর্থন করতে প্রস্তুত রয়েছে। সংখ্যালঘু সহ সব বাংলাদেশি নাগরিককে সুরক্ষা ও সমান অধিকার রক্ষার আশ্বাস দেয় ডক্টর ইউনূসের প্রতি সন্তুষ্টি প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। অধ্যাপক ডক্টর ইউনূস আমাকে দুই দেশের মধ্যে ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক আরও জোরদার করতে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে সফর করতে আমন্ত্রণ জানিয়েছেন। Assalamualaikum dan selamat sejahtera. Anda bersama saya Nabila Khalida dalam Buletin Awani jam ini. Kita mulakan dengan perkembangan yang baru kami terima. Perdana Menteri Datuk Seri Anwar Ibrahim menyambut baik jaminan yang diberikan Ketua Penasihat Kerajaan Interim Bangladesh, Muhammad Yunus, untuk melindungi dan memberi layanan saksama kepada semua warganya termasuk golongan minoriti. Perkara itu menjadi antara perkara yang dibincangkan kedua-dua pemimpin menerusi panggilan telefon pada Selasa malam. উল্লেখ্য, ডক্টর মোহাম্মদ ইউনূস মালয়েশিয়ার বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে একাডেমিকভাবে জড়িত রয়েছেন। তন্মধ্যে অন্যতম মালয়েশিয়ার প্রখ্যাত আল বুখারী ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির চ্যান্সেলরের দায়িত্ব পালন করছেন মোহাম্মদ ইউনূস। এছাড়াও মালয়েশিয়ার একাধিক বিশ্ববিদ্যালয়ে অতিথি শিক্ষক হিসেবে দায়িত্ব পালন করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। উল্লেখ্য, ব্যাপক গণ আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগের পর বাংলাদেশ আইন শৃঙ্খলা পরিস্থিতির ক্রমশ অবনতি হতে থাকে। এ সময় ছাত্র জনতার পক্ষ থেকে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে মনোনীত করা হয় ডক্টর মোহাম্মদ ইউনূসকে। প্রখ্যাত নোবেল বিজয়ী অর্থনীতিবিদ এ সময় বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেন। পরবর্তীতে সতেরো জন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টা শপথ গ্রহণ করেন বঙ্গভবনে। এখনও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের কোনো মেয়াদ নির্দিষ্ট করা না হলেও বিভিন্ন সেক্টর এবং সরকারি দপ্তর এবং প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজানোর পর একটি নির্বাচন দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে।